অনেক ছেলে তোমাদের চেহারা দেখে বোঝা যায় এক ওয়াক্ত নামাজ পড়নে মুসলমানের চেহারা এমন হয় না বন্ধু মোমেনের চেহারা এমন হয় না খুব বেশি দুনিয়া আমরা খুব বসে ভোগ করছি না এই ফাঙ্গাস তেলাফিয়া এটা খুব স্বাদের কিছু ফার্মের ফারমের মুরগার কক মুরকা এই দুন্দুল করলা দৈন্যভাতা কাঁচা এই বাস আর কি তা বেশি কি দুনিয়া অতিরিক্ত খুব কিছু বুনিয়া ভোগ করে ফেলছে খুব কিছু করে ফেলছি আমরা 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 তাইলে কেন কেন এমন করছি আপনারা বাবারা একটা বারো ভাবতেছেন না ছেলে মেয়ের না দিকে ছেড়ে দিস স্বামী ছেড়ে দিছি স্ত্রীকে বেড়ি তোর মতো তুই চল আশ্চর্য আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করে আল্লাহ তালা আমাদের হৃদয়ে ফিকির দান করে ছেলেদেরকে অনুরোধ করছি বাপ তোমরা মুসলমানের সন্তান তোমাদের জিন্দগি মোবাইলের জন্য না বাপ তোমরা এই খামখেয়ালির ছাড়ো নাইলে এই নৌজওয়ান ছেলেদের লাগাতার গুণা অস্থিরতা বেহায়াপনা বিশ্বাস করেন বাবাদেরকে বলি সাচারা আল্লাহর কসম পুরা জাতি এটার মাসুল দিতে হন এই বেনামাজি সন্তানদের কারণে সারা দিন সারা রাত মোবাইলে ছবি দেখে নাচ দেখে উলঙ্গ দৃশ্য দেখে এই বখাটে চুল মতো জঙ্গলি কাফের বেইমানের মতো চুল যাদের এই সামনে পিছনে ডানে বামে বড় এদের এই অব্যাহত পাপের কারণে শুধু এরা কষ্ট পাবে না পুরা জাতি কষ্ট এটাই বাস্তবতা দিনা মু আল্লাহ আমার আমার দুনিয়ার শাস্তিকে ভয় করো আমার দুনিয়ার শাস্তি রকম আমার আখেরাতের শাস্তি আরেক রকম আমি দুনিয়ার শাস্তি যখন দেই তখন শুধু জালেম পাফিকে দেই না বরং অনুগত অবাধ্য নাফরমান ফরমাবরদার উভয়কে আমি জমিনের মধ্যে শাস্তি দেই আর আখেরাতে শুধু নেককারকে জান্নাত দেব না ফরমানকে জাহান নাম দেবো সেখানে আলাদা কিন্তু এখানে সমান ভাবে শেষ এই জন্য কোথাও যদি ঘূর্ণিঝড় আসে মহামারী আসে টর্নেডো আসে সাইক্লোন আসে ভূমিকম্প আসে কোথাও যদি কাফের মুশরিক কর্তৃক জুলুমের শিকার হয় সেখানে নামাজিও মরে বেনামাজিও মরে মরে কিনা বলেন না কেন তো নামাজি মরলো কেন আল্লাহ বলে এটা আমার নীতি আমার